আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিসা সিন্ডিকেট থেকে সাবধান, বিভিন্ন প্রতারক এজেন্সি থেকে সাবধান এবং কি বিভিন্ন মাধ্যম প্রতারক থেকে সাবধান। আপনাদেরকে সবসময় আমি সচেতন করে থাকি, বিভিন্ন মাধ্যম তুলে ধরি এবং কি আপনারা কেন যেন ইতালির স্বপ্ন এবং কি বিভিন্ন ইউরোপের স্বপ্ন দেখে আপনারা বিভিন্ন মানুষের কাছ থেকে প্রতারণার শিকার হইতেছেন এবং কি বিভিন্ন এজেন্সির কাছ থেকে প্রতারণার শিকার হইতেছেন। এত এতবার আপনাদেরকে সচেতন করি, তারপরও কেন যেন আপনারা সচেতন হইতেছেন না। তো আসলে মেন কারণটা কি? সবাই কিন্তু একটা স্বপ্ন থাকে ইউরোপে যাবে এবং ইতালিতে যাবে বা ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে যাবে। তো সবারই একটা স্বপ্ন থাকে যে ইউরোপে যাবে। তো এই ইউরোপের স্বপ্ন সবার মনে জাগে, এইটাকেই মানুষ এই দুর্বলতাটা কাজে লাগিয়ে বিভিন্ন প্রতারক এজেন্সি এবং কি বিভিন্ন প্রতারক আছে, তো এই তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগায়। তো এই সুযোগটা কাজে লাগায় বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন কাছে মানুষের কাছ থেকে প্রতারণার শিকার হইতেছে। তো এরকমই একজন আমাদের সামিউল ভাই। তো সামিউল ভাই আমাকে একটা ভিসার ফটো দিয়ে বা একটা ছবি দিয়ে আমাকে বলতেছে যে ভাই, তো এইটা কি অরিজিনাল ভিসা না ফেক ভিসা? তো তাকে আমি একটা কথাই বলছি যে আসলে এই যে যে আপনি যে ভিসার ফটোটা দিয়েছেন, তো আমার যে ভিউয়ার্স ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজ, তারাও কিন্তু এই ভিসাটা দেখলেও বলতে পারবে যে এটা অরিজিনাল না ফেক। একবারে নর্মালভাবে এডিটটা করে দিয়েছে, মানে এরকম যে এডিট করছে যে যে কেউ একটা শিশু বাচ্চাও যদি অরিজিনাল একটা ভিসা দেখে এবং কি তারপর যদি এই ভিসাটা দেখে, তাহলে কিন্তু সেও কিন্তু বুঝতে পারবে যে এটা ফেক ভিসা। মানে অরিজিনাল ভিসা আপনাদের কিন্তু প্রতিদিনই মোটামুটি যে ভিসাগুলো পাইলে কিন্তু আপডেট দিই, ছবি সহ পোস্ট করা হয়। তো আপনারা কম বেশি কিন্তু এখন আমার যারা ভিউয়ার্স আছেন, তো আপনারা কিন্তু অনেক আগে থেকে কিন্তু ভুক্তভোগী। সেই বাইশে এপ্রিল থেকে মানববন্ধন, অনশন, অবস্থান কর্মসূচি এই এইগুলো করতে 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 আপনাদের সাথে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে গা। তো প্রত্যেকেই কিন্তু ভিডিওগুলো দেখেন এবং কি প্রতিদিনই আপডেটগুলো দেখেন। তো আপনারা দেখেন যে আসলে অরিজিনাল ভিসার ফটোটাও কিন্তু দেখেন। তো আসলে এই যে যে ভাই আমি স্ক্রিনে ছবি দিয়ে দিতেছি, তো এখানে তাদের এই যে নামগুলো এবং কি ডকুমেন্টগুলো এগুলো হাইড করে দিতে হইতেছে একটাই কারণ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এগুলো মানে কারো পার্সোনাল ডকুমেন্ট যদি এগুলো শেয়ার করা হয় তাহলে ভিডিওটা ডিলিট হয়ে যায়। তো এই জন্য কিন্তু আমি এগুলো হাইড করে দিছি। তারপরও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে অরিজিনাল ভিসাতে এই যে কর্নারের একটা বারকোড বা কিউআর কোড আছে। হ্যাঁ, কিউআর কোড তো অবশ্যই আপনারা জানেন যে এই যে কোনায় কিন্তু এই যে লাল দিয়ে মোছা, এই যে অরিজিনাল ভিসা যেটা, ওইখানে কিন্তু এই যে কিউআর কোডটা আছে। হ্যাঁ, আর এই যে অরিজিনাল ভিসা কিন্তু এটা আছে, কিন্তু ফেক ভিসা এখানে ওইটা দেয় নাই। তো এটা যে কেউ দেখলেই কিন্তু এটা বোঝা যাবে যে এটা ফেক ভিসা। আমি তারপর সামিউল ভাইকে জিজ্ঞেস করি যে ভাই, আসলে এই ভিসাটা কে দিয়েছে? তো সে বলল কি যে তার মামা, তার মামা নাকি পরিচিত একজনের এজেন্সি। তো তার মামা, আমি বললাম যে তা আপনার মামা কই থাকে? কয় কি বাংলাদেশ থেকে থাকে। তো সে তার পরিচিতর মাধ্যম দিয়ে একটা এজেন্সি থেকে দিছে। তো এজেন্সি নাকি বলতেছে এই যে এই ছবিটা দিয়ে, মানে যে ফেক ভিসাটা দিয়ে বলতেছি যে তোমার এই যে ভিসা রেডি, এখন তোমাকে এম্বাসি ফেস করাবো, আর বাকি যেই টাকাগুলো আছে ওই টাকাগুলো দাও। মানে অলরেডি কিন্তু দেড় লাখ টাকা দিয়ে দিছে, আরও মানে ভিসা দেখাইছে, এখন আরও বাকি টাকাগুলো দাও, এম্বাসি ফেস করবে বা ভিএফএস গ্লোবাল ফেস করবে। এখন আমার কথা হলো কি, যারা ইতালি ভিসা ভুক্তভোগী আপনাদের কাছেই প্রশ্ন, আপনারা যেহেতু আমার ভিডিওগুলো দেখেন আপনারা তো জানেন যে ইতালি কাজটা প্রসেসটা কিভাবে হয়। ইতালিতে আবেদন করতে হয়, ফুলুসি ঘোষণা করে, তারপর ফর্ম ফিল আপ করতে হয়, তারপর ক্লিক ডে আসলে ক্লিক ডে ওই ওই দিন আবেদন করতে হয়, তারপর আবেদন করার পর ওইটা আবারও লটারির মাধ্যমে নুলস্তাটা ওঠে, নুলস্তা ওঠার পর ওইটা আবার আবারও অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কিন্তু আর যার যার ভিসা বা যে ইতালি যাবে সেই কিন্তু ইতালি ভিএফএস গ্লোবালে জমা দেয়। ভিএফএস গ্লোবালে জমা দিয়ে ওইখান থেকে কিন্তু যে জমা দিছে, যে ইতালি যাবে সেই কিন্তু ভিসা কালেক্ট করে। এখানে ফেক হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু কিছু কিছু লোক ইতালি স্বপ্ন দেখে কিন্তু জানে না যে আসলে প্রক্রিয়াটা কি, ইতালি ভিসা কিভাবে পাইতে হয় এইটাই জানে না। এখন আমার কথা হলো কি যে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে যে ভিসাটা পাইবেন আপনি নিজে কালেক্ট করবেন, ওইটা তো কখনোই সম্ভব না ফেক ভিসা হওয়ার। তো এই যে যে ভাই সামিউল ভাই, তার তার জিনিসটা কিন্তু অন্যরকম হয়েছে। সে ডাইরেক্ট এজেন্সি, তারা জানেই না যে এজেন্সি কোনো ভিসা দিতে পারে না, তারা জানে যে এজেন্সি সব কিছু করতে পারে। এরকম এই সামিউল ভাইয়ের মতো হাজার হাজার মানুষ আছে। আমি এই ভিডিওটা একমাত্র তুলে ধরার জন্যই একটাই কারণ ছিল যে আপনারা যারা আছেন, আপনার প্রতি প্রতিবেশী ভাইরা আছে এবং কি যারা আছে ভুক্তভোগী এবং কি তাদের পরিচিত কেউ থাকলে এইরকম কিন্তু প্রতারণার শিকার হইতেছে, এরকম প্রতারণার শিকার হইতেছে। তো ওই ভাই কিন্তু এই যে বিষয়টা দেখাইয়া তার কাছে টাকা চাইতেছে এজেন্সি। তো এখন এই সামিউল ভাইকে টাকা চাইতেছে কেমনে? ভিসা কি আগে বের হয়? আপনারা যে ভুক্তভোগী যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারাই বলেন যে সে তাকে এম্বাসি ফেস করাবে, ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করাবে, কিন্তু আগেই তাকে ভিসা ছবি দিয়ে দেয়, আগেই তার ভিসা হয়ে যায়, এইটা কিভাবে সম্ভব? তো এইগুলা একশো পার্সেন্ট প্রতারক, এগুলা থেকে আপনারা দূরে থাকবেন। এবং কি আপনাদেরকে আরেকটা কথা বা আরেকটা ভিডিওতে আমি তুলে ধরছিলাম যে এই যে আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের একই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডের ফর্ম ফিল আপ চলছিল। তো ওই ফর্ম ফিল আপে এক এক ভাই এক লোক ধরছে, তো ওনাকে টাকা পয়সা দিছে প্রায় দুই লাখ সত্তর হাজার। তো দুই লাখ সত্তর হাজার কীভাবে দিছে, যে প্রথমে বলছে যে আবেদনের জন্য টাকা চাইছে, দিছে। তারপর তার মেডিকেলের জন্য ইতালি ভিসা কোনো প্রকার মেডিকেল লাগে না, মেডিকেলের জন্য টাকা নিছে নিছে। তারপর আবারও তার নুলস্তা দিছে। মনে করেন এই যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মাত্র ফর্ম ফিল আপ গেছে, ওইটার ক্লিক ডে পঁচিশ সালের ফেব্রুয়ারিতে, কিন্তু সে অলরেডি নুলস্তা দিয়ে দিছে। তারপর নুলস্তা এখন আবার বলতেছে যে ভিএফএস গ্লোবালে এটাকে সাবমিট করা লাগবে, তো এখন টাকা লাগবে। ওই টাকাটাই প্রতারক মানে আরেকটা নাম্বার দিয়ে মানে টাকা চাইছে। তো মানে এরকমভাবে বুঝাইছে যে এটা ভিএফএস গ্লোবাল থেকে তারা নিয়ম করে দিছে। তো উনি এরকমভাবে একটা মেসেজ দিছে যে আসসালামু আলাইকুম, ভিএফএস গ্লোবাল থেকে স্বাগতম, এমডি রুবেল। তো আপনি আপনার মাধ্যমকে এক লাখ সত্তর হাজার টাকা দিবেন এবং কি চার কপি ছবি সহ আপনি ভিএফএস গ্লোবালে চলে আসবেন। এখন আমাকে আপনাদের কাছে প্রশ্ন, যারা প্রতিদিন ভিডিওগুলো দেখেন, তো এই যে যে ভিএফএস গ্লোবাল এরকমটা বলবে যে আপনার মাধ্যমকে এক লাখ সত্তর হাজার টাকা দিবেন এবং কি চার কপি ছবি সহ ভিএফএস গ্লোবালে চলে আসবেন, তো এইটা আপনারা আসলেই এই যে যে প্রতারকটা করলো, প্রতারণার শিকার হলো ওই ভাইটা, মানে উনি ভাবছিল যে এটা ভিএফএস গ্লোবাল থেকে অফিসিয়ালিভাবে এটা দিয়ে দিছে, তো উনি কিন্তু এক লাখ সত্তর হাজার টাকা পাঠায় দেয়। প্রথমে মানে ধানাই পানাই করে মেডিকেল করে বা ওই যে আবেদনের কথা বলে প্রায় এক লাখ টাকা নিছে, পরবর্তীতে ওই যে লাস্ট প্রসেসে আইসা উনি এক লাখ সত্তর হাজার টাকা নিছে। তবে উনি আমাকে একটাই কথা বলছিল যে ব্যাংক অ্যাকাউন্ট চাইছে, তো ব্যাংক অ্যাকাউন্ট দেয় নাই, জাস্ট বিকাশে সব টাকাগুলো নিছে। তো বিকাশে নেওয়াটা প্রতারণা করা সহজ, মানে ধরেন একটা এজেন্সি নাম্বার দিবে, ও এজেন্সি মানে বিকাশ যে এজেন্সি ওদের ওদের একটা নাম্বার দিবে, তো ওই ওই বিকাশে ওটা এজেন্সিতে টাকা পাঠাবে এজেন্টে। তো টাকা পাঠানোর পর ওই লোকরা তার চিনবে না, ও ওনাকে বলবে যে এই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে টাকা পাঠাই দাও। তো ও এটা কিন্তু ভিএফএস গ্লোবাল মাধ্যম মানে মাধ্যমকে দিতে বলছে, মানে ভিএফএস গ্লোবাল বলে দিছে মাধ্যমকে। এখন মাধ্যমের সাথে কথা কাটাকাটি না করা ছাড়াই কিন্তু টাকাগুলো সে দিয়ে দিতেছে, কারণ সে ভিএফএস গ্লোবাল থেকে একটা মেসেজ পাইছে যে আপনার মাধ্যমকে টাকা দেন, তো তার মাধ্যমে আর বলাও লাগে না যে প্রতারক মাধ্যম, ও মাধ্যমের যে তাকে বারবার বলবে যে টাকা দাও এক লাখ সত্তর, তার বলা লাগে নাই। ওই ভিএফএস গ্লোবাল সিস্টেম মানে ওই ওই জিনিসটা ব্যবহার করছে যে ভিএফএস গ্লোবাল থেকে চাইছে। তো ওই যে বিকাশের এজেন্ট এজেন্টের মাধ্যমে কিন্তু ওরা টাকাগুলো নিয়ে থাকে, কারণ কি বিকা আপনার ব্যাংকে যদি নেয়, ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় আপনার একটা আইডি কার্ড দিয়ে এবং কি সকল ডকুমেন্ট দিয়ে খোলা হয়। আর এই যে যে বিকাশের টাকা যে কোনো দোকানে ফ্যাক্সিলোডের দোকানে গেলেই কিন্তু ওই টাকাগুলো তোলানো যায়, নিজের নাম্বারে টাকা না না ওই এজেন্টের নাম্বারে টাকা আন না, কিন্তু নিজে ওটা নেওয়া যায়। তো এই ব্যাপারটা কিন্তু ওরা এই প্রতারকগুলো কিন্তু বিকাশটা বাইসা নিছে। এবং কি আপনারা আরেকটা বিষয় আমি অনেকবার বলছি যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন, তো অনেকে যে অ্যাপয়েন্টমেন্ট দীর্ঘ আট নয় মাস ধরে দশ মাস ধরে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না। তো আপনাদের ব্যাপারটা হলো কি, তিন ভাই কিন্তু তিন লাখ টাকা ধরা খাইছিল। তো এটা অনেক ভিডিওতে আমি বলছিলাম যে তিন লাখ টাকা ধরা খাইছিল বলতে কি যে আপনারা তারা কিন্তু অতিরিক্ত মাত্রায় এল এন এল এন রে মানে নলস্তা জমা নেওয়ার এটা বৈধতা আসলো। তো এল কিউ রে এল এন বানাইয়া অনেকে জমা দিছে। তো তারা স্পষ্টভাবে নোটিশে বলে দিয়েছিল যে আপনারা কোনোভাবেই এল কিউ রে এল এন বানাইয়া জমা দিতে চেষ্টা করবেন না। তো ওই যে অ্যাপয়েন্টমেন্ট যারা ভুক্তভোগী, তো অনেকে আছে যে ছোটাছুটি করে যে অনেক দিন ধরে পাইতেছে না, তো মাধ্যম খুঁজতেছে যে কিভাবে টাকার বিনিময় দিবে। তো ওরকমভাবে এক দালাল বা এজেন্সির কাছে যদি যান আপনারা, তারা না পারলেও সব কিছুই তারা পারে। ওই যে কেস যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতে পারবে তারা বলছে। এখন ওই ভাইও জানেন না যে এল কিউ কি এল এন কি, তো সে এল কিউ রে এল এন বানায় সুন্দর মতো জমাইছে, তিনজনে একমাত্র রিজেক্ট খেয়ে গেছে গা। হ্যাঁ, ওটা এল কিউ নলস্তা এল এন বানাই দিছে। তো এল এন হলো উচ্চ দক্ষতা সম্পূর্ণ, আর এল এন এল কিউ হলো সাধারণ কাজের দক্ষতা। এটা কাজটা একটু জটিল, সময় বেশি লাগে, কিন্তু এল এন এটা সহজ, এটার উচ্চ দক্ষতা সম্পন্ন, এটা কাজটা কিন্তু দ্রুত হয়ে যায়। তো এটা কিন্তু বারো মাসে কিন্তু জমা দিতে পারে। এল কিউটা এটা তারা কিন্তু একটা সময় দেয় এবং কি তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তারা নির্ধারিত একটা টাইম দিয়ে দেয়, ওই টাইমে জমা দিতে হয়। তো এরকমটা প্রতারকরা কিন্তু আপনার সাথে প্রতারণা করবে, কিন্তু আপনার যে দুর্বলতাটা ওটাই কিন্তু তারা ফলো করবে যে আপনি এল কিউ বোঝেন না, এল এন বোঝেন না, তো এল কিউ রে এল এন বানাই দিলে যদি জমা দিতে পারবে, জমা দেওয়া পর্যন্ত তার সাথে লেনদেন আপনার কন্ট্যাক্ট শেষ, তখন আপনি রিজেক্ট খাইলেও তার কিন্তু কিছুই হইতেছে না, কিন্তু আপনার ইতালির স্বপ্নটা পুড়ে গেল গা। তো এই যে সামিউল ভাই, আপনাকে আমি একটা কথাই বলবো, এখন আপনার সাথে আমার কল, তার সাথে কিন্তু আমার কলে কথা হয়েছে, তো তার জন্য আর আসলে কিছু বলার নেই। তাকে আমি একটাই কথা বলে দিছি, এখন টোটালি টাকা পয়সা লেনদেন করা বন্ধ করেন। একটা থানায় গিয়ে ওকে ওরে নিয়ে জাস্ট ওই থানার ভিতরে গিয়ে থানার এসআইকে নিয়ে তার এই যে নলস্তা এই ছবিটা মানে পাসপোর্টের ভিসাটা দেখাইবে, এবং কি ভিএফএস গ্লোবালে কল দিয়ে জাস্ট সরাসরি ধরাই দিবে যে আসলে আপনাদের ভিএফএস গ্লোবাল ফেস করার আগে কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে নাকি। যেহেতু পুলিশে অনেক সময় জানে না বা তারাও কিন্তু অনেক নিয়মকানুন বোঝে না, অনেকটাই বোঝে না, সবাই সব কিছু বোঝে না। তো ওই পুলিশকে আগে তাকে ক্লিয়ার করতে হবে অরিজিনাল ভিসাটা কীভাবে প্রসেস হয়। আর আপনাদেরকে একটা কথা কথাই বলে রাখি, ইতালি ভিসা কোনো এজেন্সির দ্বারা করবেন না। যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলেই একমাত্র আবেদন করবেন। তবে আত্মীয় স্বজনরাও অনেকে দুর্নীতি করে, তারপরও আপনার আত্মীয় স্বজন দিয়েই কিন্তু যাইতে হবে। ইতালি থেকে আবেদন হয়, বাংলাদেশ থেকে কোনো প্রকার ইতালিতে কোনো লোক নিতে পারে না, বাংলাদেশ থেকে কোনো প্রকার আবেদন হয় না, সম্পূর্ণ আবেদন ইতালি ইতালি থেকে কাজ হয়। যখন পুলিশি সরকারিভাবে ঘোষণা করে তখনই কিন্তু আবেদন করতে পারে, এছাড়া বাকি কোনো সময় এটা আবেদন করতে পারে না। তবে বিশেষ কোনো কাজের দক্ষতা সম্পন্ন যেটা এলএন, ওটা কিন্তু সবসময় পারে, এবং কি ওটার অনেক ডকুমেন্ট আছে, ওটা অনেক সহজ প্রক্রিয়া, আবেদনটা কিন্তু অনেক কঠিন, কারণ হাই লেভেলের ডকুমেন্ট দেখাইতে হয়, ওখানে হাই লেভেলের ডকুমেন্ট সাবমিট করতে হয়, তো ওইটা সবার থাকে না, তো ওইটা বারো মাসে নিতে পারে। তবে এই যে সিজনাল ওয়ার্ক ভিসা যেটা সিজনাল ভিসা এবং কি স্পন্সর ভিসা, ডোমেস্টিক ভিসা, এই ভিসার ক্ষেত্রে কিন্তু এটা আলাদা সিজন অনুসারে এটা বিভিন্ন সময় ফ্লুসি ঘোষণা করে, তখনই ইতালি থেকে আবেদন করতে হয়। এবং কি ওইখানে আবেদন করার পর একটা ক্লিক ডে হয়, ওই ক্লিক ডে দিন ক্লিক করে, তারপর কিন্তু এটা নুলস্তাটা লটারির মাধ্যমে নুলস্তাটা ওঠে। তারপর নুলস্তাটা ওঠার পর এটাকে আবার ইতালি ভিএফএস গ্লোবালে জমা দিতে হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি নিজেরটা নিজে জমা দিবেন। আবার আপনি যদি ভিসা হয় বা না হয়, আপনার ওই ডকুমেন্টগুলো আপনি নিজেই কালেক্ট করবেন। যদি কালেক্ট করে দেখেন যে আপনার পাসপোর্টগুলো জমা দিতে বলতেছে বা পাসপোর্টে ভিসা লাগছে, আপনি কিন্তু সরাসরি ভিসাটা পাইবেন। আপনার সাথে যদি কেউ প্রতারণা প্রতারণা করে তাহলে এটা এখানে করতে পারবে না। সরাসরি অ্যাম্বাসি থেকে ভিসাটা হয়ে ভিএফএস গ্লোবালে ট্রান্সফার করবে। ভিএফএস গ্লোবাল সরাসরি আপনি নিজের হাতে কালেক্ট করবেন। কোনো এজেন্সি বা কোনো মাধ্যমে আইসা আপনাকে বলবে না যে এই যে Italy visa, Italy visa edit করে আপনাকে যে আপনার পাসপোর্টে সিল লাগাই দিবে, এটা কখনোই সম্ভব না। কারো এজেন্সির কাছে কোনো ভিসা হস্তান্তর করে না, একমাত্র আপনি ইতালি যাবেন, আপনার কাছে কিন্তু ইতালি ভিসাটা হস্তান্তর করে এবং কি আপনি জমা দিয়ে আসবেন, আপনি কিন্তু এটা ডেলিভারি আনবেন। তো এই যে যে হাজার হাজার বা ঢাকার ভেতরে আনাচে কানাচে বিভিন্ন এজেন্সি প্রতারকগুলা, এরা এদের কাছে যদি বলেন যে আমি ইতালি যাব, ইতালি স্বপ্ন পূরণ করব, তো তারা কিন্তু মানা করবে না, তারা কোনো মানা করবে না। মূলত তারা একটুই পারে যে এজেন্সিরা যে আপনার বিএমইটি কার্ডগুলো এবং কি আপনার মিডল ইস্ট রাষ্ট্রগুলো আছে, Saudi, Oman, Qatar, Dubai, Bahrain এবং বিভিন্ন মিডল ইস্ট রাষ্ট্রগুলো আছে, সেগুলোর কাজগুলো প্রসেস করতে এবং কি ইতালি যে ফ্যামিলি ভিসা কিছু ডকুমেন্টগুলো আছে যে ট্রান্সলেশন করে ওটাকে ইতালিয়ান ভাষা এবং কি ইংলিশ ভাষা, ওইগুলা মানে এই শর্টকাট কাজগুলো তারা কিন্তু পারে, কিন্তু আপনাকে সরাসরি বাংলাদেশ থেকে ইতালি নিয়ে যাইতে পারবে না। এরকম প্রতারণার শিকার থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন, এটা আপনাদেরকে প্রথম থেকেই বলে আসতেছি, তারপরও তারপরও কিন্তু আপনারা প্রতারণার শিকার হইতেছেন। তো এটাই বলবো, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং কি সবাইকে সচেতন হওয়ার জন্য এটাকে আহ্বান জানাবেন। এবং কি আপনাদের একটাই কথা বলবো, প্রত্যেকে প্রত্যেকে কাজ করার আগে যে কোনো কাজ করবেন ভেবে চিন্তা করবেন এবং কি দশ হয়তো এখন ইউটিউব আছে, আপনি যে কোনো কাজ করেন আপনি ইউটিউব থেকে কিছু সাজেশন নিতে পারেন এবং কি আপনি যে বোঝে তার সাজেশন নিয়ে তারপর একটা কাজ করবেন। এই যে যে এরকম হাজার হাজার মানুষগুলো প্রতারণার শিকার হইতেছে এবং কি আমার হোয়াটসঅ্যাপ এবং কি আমার ফেসবুক পেজে কমেন্ট কমেন্ট বক্সেও অনেকে জানান এবং কি ফেসবুক পেজের ইনবক্সেও কিন্তু অনেকেই মেসেজ করেন, অনেকে প্রচুর এস এম এস করেন এই যে এরকমভাবে প্রতারণার শিকার হইতেছে। তো আমি কি প্রতিদিন তো আর ভিডিও এই যে প্রতারণা শিকার হইতেছেন এই ভিডিওগুলো তো প্রতিদিন আর বানানো যায় না, তো মাঝে মাঝে বানাই। তো তারপরেও এত এত প্রতারণার শিকার হইতেছে, আমার ইনবক্সে গেলে দেখা যাইতেছে এত এত মানুষ কিভাবে প্রতারণার শিকার হয় এত এতবার তাদেরকে বোঝানোর পর। তো এটাই বলবো, সর্বদা সতর্ক থাকবেন এবং কি যা যাই করবেন ভেবে চিন্তা করবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।